Welcome Soma lifestyle, both Soma all rounder lecture women. আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো পিতার দ্বারা এবং Soma all rounder lecture women. পৃথিবীর সব মাকে আমার কোটি কোটি প্রণাম। এবং আজ আমি খুব খুশি, সেটা হচ্ছে শর্টে বলেছি যে আজকে 2K পুরো হয়ে গেল। ঘুম থেকে উঠে আমাকে আমার পিতা ভালো একটা গিফট দিল। শুধু 2K না, 2K-র ওপরও 7, মানে 2007। এবং তার জন্য আমার পিতা তো আছেই, এবং সোমা লাইফস্টাইলের সব তোমরা আছো, ভালোবাসা দিয়েছো, সঙ্গে থেকেছো, thank you so much. সব মাদের আশীর্বাদ আছে, তার জন্য thank you so much মা, পৃথিবীর সব মা। কিন্তু এবারে আমি বলি, এই যে 2K পেরিয়ে 2K7 হয়ে গেল, মানে 2007 যেটা, আজ হয়তো এটা হতো না। এখনও বোধহয় আমার একটা সময় এক মাস বা দেড় মাস লাগতো, জানি না। এটা পিতার একটা মিরাক্কেল। আমার জিসাস ফাদার তো নিজে আসে না, কাউকে পাঠায়। তো তেমনই আমার কাছে একটা, মানে আমার কাছে ধূত হয়ে দুটি বোন এসে হাজির হলো, ঠিক আছে? সেই দুটি বোনের কথা বলছি আমি। কিন্তু এই যে আমি এক বছর ধরে সোমা লাইফস্টাইল চালাচ্ছি, আমি সকলকে এলবিতে এত টাইম দিয়েছি, সকলকে গাইড করেছি, সেটা বিউটি পার্লারের তরফ থেকে, গানের তরফ থেকে, যিশু পিতার প্রার্থনার তরফ থেকে, যারা টাকা চেয়েছে তাও দিয়েছি, যারা চাল ডাল চেয়েছে তাও দিয়েছি, কেউ জামা প্যান্ট চাইছে তাও দিয়েছি, অ্যাজ এ সোশ্যাল ওয়ার্কার। তো তারা আজকে আমার জন্য কি করেছে? তারাই আজকে আমার পাশে নেই, যাদের জন্য এত আমি করেছি। এবং ইউটিউবের এই মানুষগুলোর কথা বলছি, আজ ওরা কোথায়?
আমি জীবন যান সবার জন্য দিয়ে দিয়েছি, যাই হোক, কিন্তু বলে না, ভালো কর্ম করলে পিতা একটা ঠিক দরজা খুলে দেয়। পিতা পাঠিয়ে দিল অঞ্জলিকে, অঞ্জলি অফিসিয়াল আর বুলবুল ব্লগ, এই দুই বোনকে। এই দুই বোন বিশ্বাস করবে না, একটা বছর এত মানুষের জন্য আমি করলাম, করে তো বলতে নেই, বলতে বাধ্য সব জিনিসে, কিন্তু এই বুলবুল বোন আর অঞ্জলি বোন কয়েকদিনের চেনা, বিশ্বাস করবে না, আমি স্বপ্ন তো ভাবতে পারিনি যে আজকে আমার 2K হয়ে যাবে। তো প্রথমেই অঞ্জলিকে একটা hats off. Anjali, thank you so much, তুমি আমাকে এতটা সাপোর্ট করেছো এই কটা দিনে, তোমার জন্য। অ্যান্ড বুলবুল বোন, তোমাকেও hats off, thank you so much. তোমরা দুজনে আমাকে এতটা সাপোর্ট করেছো। জানো বন্ধুরা, যাদের জন্য আমি এক বছর ধরে খেটেছি তারা কেউ পাশে নেই, কিন্তু এই অঞ্জলি, তোমরাও সার্চ করে ওর ব্লগ দেখবে, রিলস বানায়, এবং বুলবুল ব্লগ, বুলবুল বোন, তারও ইউটিউব মানে ওর ব্লগে যাবে, দেখবে, লাইক শেয়ার কমেন্ট করবে অঞ্জলিকেও আর বুলবুল বোনকেও। এরা দুজনে না একটা ঠাকুরের দূত হয়ে যেন আমার কাছে দাঁড়ালো। বিশ্বাস করবে না, অঞ্জলির এলবিতে যখন ঢুকেছি, অঞ্জলি রীতিমতো আমাকে ব্লু দিচ্ছে, পিনে বসাচ্ছে, বন্ধু করো বন্ধু করো বন্ধু করো করে যাচ্ছে। এবং 24 ঘন্টা যখনই ওর সঙ্গে কথা হচ্ছে বা এলবিতে কথা হচ্ছে, অঞ্জলি দিদিভাই কেমন আছো, দিদিভাই ডাক্তার কি বলল, দিদিভাই টাইমলি খাও, দিদিভাই কিছু তো খেতেই হবে, হ্যাঁ, আর দিদিভাই করে পাগল। এবং ওর এলবিতে কারোকে কিছু না দেখে সোজা আমার দিদিভাইকে বন্ধু করো, আমার দিদিভাইকে বন্ধু করো দিয়ে অনেক বন্ধু করিয়েছে। তার জন্য thank you so much. আমার কেয়ারিংও রেখেছে, কি খাচ্ছ, কি খেলে, রাতে কেন ঘুমাওনি, হ্যাঁ দিদিভাই টাইমলি ওষুধ খাও, মানে ব্যাপক অসাধারণ। এবং বুলবুল বোন, বুলবুল বোনও যখন আমি এলবিতে ঢুকলাম, দেখো এরা এই দুটি বোন বোধহয় রাধে হয়ে চলে এসছে, রাধে। বুলবুল বোন ওর এলবিতে ঢোকাতে আমার সঙ্গে একটা অন্য এলবিতে বুলবুল বোনের একটু কথা হয়েছিল, ব্যাস, আর কিছু না। কিন্তু এই কটা দিনে বুলবুল বোনে যখন এলবিতে ঢুকলাম, রীতিমতে বুলবুল বোন এই একই করেছে, গ্লু দিয়ে পিনে বসানো, বন্ধু করো, বন্ধু করো, বন্ধু করো, বন্ধু করো, এতটা সাপোর্ট করা আমার জন্য বিশাল একটা ব্যাপার। যারা এক বছর ধরে আমাকে কেউ সাপোর্ট করেনি, যাদের জন্য আমি জীবন জান দিয়ে দিয়েছি, কিন্তু ভগবানের পিতার ধূত হয়ে চলে এসছে অঞ্জলি আর বুলবুল বোন। এদেরকে ধন্যবাদ জানালেও আমার মনে হয় কম, একটা যদি হেডস অফ করি তাও যেন মনে হয় কম। অসাধারণ দুই বোন পেয়েছি আমি। সব সময় দুজন কেয়ারিং করছে, বুলবুল কেয়ারিং করছে, অঞ্জলি কেয়ারিং করছে, কি খাচ্ছ, কি খেয়েছো, হ্যাঁ কেয়ারিং তো আছেই, তাছাড়া এরাই আমাকে 2K করালো, এদের জন্যই আমি 2K করতে পারলাম, নাহলে এখনও আমার 1 মাস থেকে 2 মাস লাগতো 2K হতে। তো দেখো পৃথিবীতেও ভালো মানুষ আছে, ঠিক আছে। তো love you Anjali, love you Bulbul. এরা বোন আমার, প্রচণ্ড আমাকে সম্মান করে, খুব ভালোবাসে। আমি চাইবো তোমরাও অঞ্জলি অফিসিয়াল ব্লগে ঢোকো, বুলবুল ব্লগে ঢোকো, ওদেরকেও তোমরা সময় দাও, এলবি করে ঢুকবে, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবে, অঞ্জলির এলবিতে যাবে, বুলবুল বোনের এলবিতে যাবে, ফুল সাপোর্ট করবে। এরা একদম নর্মাল বসবাস করে, সবই আছে, কিন্তু কখনো এরা দুজনেই অহংকার করে না, বুলবুল বোন আর অঞ্জলি। এবং সবাইকে এক সমানভাবে দেখে, সবাইকে সম্মান দিয়ে কথা বলে এরা দুজনেই, বুলবুল আর অঞ্জলি। এবং আমার প্রতি কেয়ারিংটা আমার এত ভালো লেগেছে, নিজের মানুষও এত কেয়ারিং রাখেনি। অঞ্জলি যেইভাবে আমাকে সাপোর্ট করে গেছে, শুধু এলবিতে ঢুকে গিয়ে বন্ধু করো বন্ধু করো তা না, পুরো আমার কেয়ারিংটাও করেছে। দিদিভাই কী খাচ্ছ, দিদিভাই কখন খাবে, দিদিভাই ওষুধ খাও, দিদিভাই সব ঠিক হয়ে যাবে।
অসাধারণ এদের। আমি তো বললাম তো, যিশু পিতা আমার কাছে দূত পাঠিয়েছে এই বুলবুল আর অঞ্জলিকে। এরা যেন অনেক বড় হয় আমার তরফ থেকে। অঞ্জলি, আমার তরফ থেকে যিশু পিতার আশীর্বাদ তোমাদের আছে। অঞ্জলি, আমার তরফ থেকে অ্যাজ এ দিদি হয়ে আমার ব্লেসিং আশীর্বাদ সব সময় তোমার সঙ্গে আছে অঞ্জলি। অ্যান্ড বুলবুল বোন, তুমিও অনেক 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 বড় হও। এত মন খোলা, এই কদিনে আজ তোমাদের জন্য 2Kটা পুরো হলো, নাহলে এখনও 2 মাস লাগতো। Thank you so much. সত্যি তোমরা দেখিয়ে দিয়েছো যে আমরা নারী সব পারি। দেখিয়ে দিল অঞ্জলি, দেখিয়ে দিল বুলবুল। অঞ্জলি অফিসিয়াল, এদিকে বুলবুল ব্লগ। অসাধারণ দুই বোন পিতার দূত হয়ে এলো এবং আমার 2Kটা স্বপ্নটা পূরণ করে দিল অঞ্জলি আর বুলবুল। সারা জীবন তোমাদের সঙ্গে থাকবো। ইউটিউব যদি বন্ধ হয়ে যায়, সম্পর্ক কখনো নষ্ট হবে না। আর এমনিতেও আমি একটু পরে এখন অঞ্জলি আর বুলবুলের সঙ্গে কলিংয়ে কথা বলবো। তো thank you so much, যেটা তোমরা আমাকে ধোকা দিয়েছো, তোমাদের জন্য আমি এত করেছি। আজকে অঞ্জলি বুলবুল বিনা স্বার্থে কোনোদিন আমাকে দেখেনি, চেনে না, জানে না। ওই এলবিতে হয়তো হাই হ্যালো করেছে, কিন্তু ওদের এলবিতে যখন ঢুকেছি, একটা দিদির জন্য যে জীবন দান দেবে, সেটা আমার কাছে ফার্স্ট টাইম। অসংখ্য ধন্যবাদ। দুটো বোনকে কি ধন্যবাদ দেব? দুটো বোনকে, বোনের জন্য পিতার কাছে আমি প্রার্থনা করবো, এরা যেন অনেক দূর পৌঁছায়। আর অঞ্জলি, বুলবুল, আমি তোমাদের পাশে আছি, ঠিক আছে? Thank you so much.